তো হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। ঘর গুছিয়ে স্নান করে খাওয়া দাওয়া করে নিলাম। এই যে স্যান্ডউইচ বানিয়ে খেয়েছি। তো সামনে মাছ আলা এসেছে বাড়ির সামনে, চিল্লাচ্ছিল। তো তারপর আমি পাবদা মাছ রেখে নিলাম। আর এখানে দেখো অনেক ধরনের মাছই আছে। উনি প্রায়ই আমাদের এখানে আসে মাছ বিক্রি করার জন্য। তো ধুয়ে নিলাম, কেটে ধুয়ে নিলাম। তো তারপর মাকে বললাম, মা একটু রান্না করে দাও না। তো পোস্ত বাটা করবে, তো পোস্ত দিয়ে রান্না করবে জন্য মা রান্না করছিল। আর আমি আগেই ডালটা করে নিয়েছিলাম, ডাল আর পালং শাক ভাজি করলাম, এসে দিয়ে বেগুন দিয়েই ভেজেছিলাম পালং শাকটা। তারপর দেখি আমার শাশুড়ি চলে এসেছে। তো শাশুড়িকে বললাম, শাশুড়ি আমাকে বলল যে বৌমা আমি পিঠা বানাবো, চিতই পিঠা। তো গুঁড়া করা অল্প, আমি আতপ চাল নিয়ে গুঁড়ো করে দিলাম মিক্সিতে। তো যেটুকু পরিমাণে লাগবে তো সেটুকু নিয়ে নিল। আর বাইরে উঠানের মধ্যে উনান বানিয়ে নিয়েছিল। তো এই দেখো গোলা গুলছে, আর গুঁড়ো ছিল আরও, বললো এগুলো রোদ্রে দিয়ে রাখো, তো ওগুলো ভালো থাকবে, রোদ্রে দিলে অনেক দিন খাওয়া যাবে, পিঠা পিঠাও খাওয়া যাবে আর পকোড়াও খাওয়া যাবে। তো এই দেখো উনান করে নিল, চারপাশে তিন পাশে তিনটা ঝিক দিয়ে নিয়েছে। তারপর রেডিমেড চৌকা তো, তা ওটা বানানো শুরু করে দিল আমার শাশুড়ি মা। তো এখানে এই দেখো এটাকে বলে চাটি, এটা হচ্ছে মাটির চাটি। যে যে জানো না তারা ঠিক কিনে বানাবে এই পিঠাগুলো। তো এই দেখো বানাচ্ছিল শুধু গোড়া দিয়ে, চালের গোড়া দিয়ে, আতপ চালের গোড়া দিয়ে। তো এই দেখো দমে রেখে দিল, তারপর একটু পরেই হয়ে যাবে এটা। তো খেতেও খুব টেস্টি, আমি আমি ছিল। তো তোমাদের সঙ্গে সবটাই তো শেয়ার করছি, দেখতেই আছো কেমন হয়েছে। এই দেখো সাইড নিচে কালো হচ্ছে না কিচ্ছু না, খুব সুন্দর। এই দেখো কতগুলো বানিয়েছে। তো এগুলা দুধ দিয়েও খাওয়া যাবে, এমনিও খাওয়া যাবে। তারপর পিঠা খেয়ে চলে এসেছিলাম মাঘী পূর্ণিমার মেলাতে। তো এখানে স্নান হয়, সাইডে বাথরুমও আছে, তোমাদের সঙ্গে এটা আগেও শেয়ার করেছিলাম। তো এখানে চলে এসেছি। তো আমরা দেখাচ্ছি অনেক যাত্রীক এসেছে, অনেকে আছে মনের কাম বাসনা পূর্ণ হয়েছে, তো ওনারা এসেছে বাইরে থেকে। তো এখানে বসার জায়গা, শোয়ার জায়গা সবটাই করে দিয়েছে। রাত্রে পুজো হবে। তো এখানে দেখাচ্ছি ঠাকুরটাকে, মাটাকে দেখাচ্ছি, মায়ের দর্শনটা করাচ্ছি। ওই দেখো সোনার হার পরে আছে মা। তো আর এখানে সারা রাত্রি পুজো হবে, সকালে ভোরের থেকে স্নান করা শুরু হয়ে যাবে মাঘী পূর্ণিমার মেলাতে। আর এখানে খুব আনন্দ হয়। আমাদের থেকে, আমাদের বাড়ি থেকে প্রায় আধা ঘন্টার রাস্তা। তো ওখানে গেলেও ভালো লাগে। আগের দিনই আমরা যাই, পরের দিন আর মাকে দর্শন করা হয় না। খুবই সুন্দর মা দেখতে। তো এখানে মাকে দর্শন করে চলে এসেছি ভেলপুরি খাওয়া খেতে। তো এই দেখো ভেলপুরি খাওয়ার জন্য এসে পড়েছি, চলে এসেছি। এই যে ভেলপুরি বানাচ্ছিল গরম গরম, সবাই খাচ্ছিলাম। এখানে আমার পিসি আছে, ছোট পিসি, আর তিন পিসি তিনটা মেয়ে ছিল। এই যে আমার বোন খাচ্ছিল এগরোল। তো এই যে আমার ঠাকুমাকে তো সবাই চেনো, আগেই পরিচয় করে দিয়েছি। ওখানে কাকু আছে, কা পিসি আছে, আমার বর, আমার শাশুড়ি মা এই যে দুপুরবেলা এসেছে। আর এখানে এই দেখো পিসি, এই যে বোনরা পুরো খাওয়াই ব্যস্ত। আর এখানে খেয়ে নিলাম ভেলপুরি, এই যে কাকু।
কাকুকেও তো অনেকেই চেনো, দেখিয়েছি আমার ব্লগে। আর এখানে কাকিমা আছে, আর ভাইও আছে ওখানে, কাকুর ছেলে, আমার ছেলেও আছে। সবাই তো বদমাশি করে, দুই দুই আমার ভাই আর আমার ছেলে খুবই দুষ্ট। আর এখানে এই দেখো ঘুরছি মেলাতে, রাসমেলার থেকে কম না এই পোলকা মেলা, একই রকম বিশাল বড় বড় মেলা দুটাই, আমাদের এখানকার নামকরা মেলা। তো এই দেখো ফুলের দোকান, ওই পাশে এই পাশে এই পাশে এখানে আছে এই যে দেখো ঠাকুরের জিনিস, কাঁসা পিতল সবটাই পাওয়া যায়। আর এখানে কি লাগবে সবটাই আছে, শুধু টাকা লাগবে আর কিছু না। এই দেখো ঘুরছি, আজকে অত লোক হয়নি, কালকে মেলা, তো বাড়িতে চলে আসলাম আসলাম খাওয়া দাওয়া করে মেলা ঘুরে। আর আমার ছেলে একটা রোবট কিনেছে, আর আমি কিনেছিলাম কাপ, দেখিয়েছি। আর ও আমি বুঝতেই পারছি না কীভাবে খুলবে, তো ও খুলে নিল, খুলে রোবটটা একটা মানুষের মতন তো বের করে ও গাড়িও বানিয়ে নিল। তো ভালোই লাগলো দেখতে। তো আজকে এই অবধি, বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।